আমি চিকেন দিয়ে রান্না করব, মটরশুঁটি কড়াইশুঁটি দিয়ে। এটা গরম হয়ে গেছে তেলটা, আমি গোটা দারচিনি দিয়ে দেব, তেজপাতা দেব, পেঁয়াজ কুচি দেব, অল্প একটু লবণ দিয়ে দেব। এখন এখানে আমি আলুগুলো দিয়ে দেব। চিকেনটাতে আমি মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। পেঁয়াজের সাথে আলুটাও হালকা ভাজা হয়ে যাবে। পেঁয়াজের সাথে আলুটাও ভাজা হয়ে গেছে। এখানে চিকেনগুলো দিয়ে দেব। একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটাও দিয়ে দেব। আমি অল্প জল দিয়ে দেব। এখন দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। মটরশুঁটি সিদ্ধ করে রেখেছিলাম, মানে কড়াইশুঁটি, এখন চিকেনে দিয়ে দেব।
মটরশুটি দিয়ে চিকেনটা হয়ে গেছে, তুলে নেব। মটরশুটি দিয়ে চিকেন রান্না করে তোমরাও খেয়ে দেখো, অবশ্য তোমাদেরও ভালো লাগবে। আর কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো।